বিসিএস প্রশ্ন ফাঁসের অভিযোগে পার্বতীপুরে এক যুবক গ্রেপ্তার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে দিনাজপুরের পার্বতীপুরে মহিবুল ইসলাম নামে এক যুবককে আটক করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় পার্বতীপুর রেলওয়ে স্টেশন এলাকা থেকে তাকে আটক করা হয়। সে পার্বতীপুর উপজেলার পলাশবাড়ী ইউনিয়নের উত্তর আটটাই গ্রামের হাদিউজ্জামানের ছেলে। জানা গেছে, শুক্রবার অনুষ্ঠিত বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে ঘটনার ছায়া তদন্তে নামে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। বিষয়টি বুঝতে পেরে গা ঢাকা দেয় অভিযুক্ত যুবক মহিবুল। পরে বৃহস্পতিবার সকালে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী আন্তনগর একতা এক্সপ্রেস ট্রেন যোগে পার্বতীপুরের বাড়ির উদ্দেশ্যে রওনা হন তিনি। তথ্য প্রযুক্তির সহযোগিতায় মহিবুলের ট্রেন যাত্রার বিষয়টি জানতে পেরে গোয়েন্দা পুলিশের সদস্যরা ট্রেনে থাকা রেল পুলিশের সহযোগিতায় তাকে শনাক্তের পর নিশ্চিত হয়। এরপর দিনাজপুর জেলা গোয়েন্দা পুলিশের একটি দল ট্রেনে উঠে পার্বতীপুর জংশন রেল স্টেশনে তাকে নামিয়ে নেয়। মহিবুলের বাবা পেশায় একজন ফল ব্যবসায়ী। তিন ভাই ও দুই বোনের মধ্যে সে ৩ নম্বর। ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন সে। দিনাজপুর জেলা গোয়েন্দা পুলিশ অফিসার ইনচার্জ রফিকুজ্জামান বিষয়টি নিশ্চিত করে বলেন, রাতেই আটক মহিবুলকে ডিএমপি ডিবি পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে। পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।